বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র সংস্কারের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে শেরপুরে লিফলেট বিতরণ করা হয়েছে। ২১ সেপ্টেম্বর রবিবার সন্ধ্যায় সদর উপজেলার বাজিতখিলা বাজারে সাধারণ ব্যবসায়ী ও স্থানীয়দের মাঝে লিফলেট বিতরণ করেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও শেরপুর সদর ১ আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। এ সময় জেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এর আগে বাজিতখিলা সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত পথসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা।
ফেসবুকে কিছু পোস্ট দেন, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ পোস্ট দেন, সারা বাংলাদেশ আওয়ামী লীগ নাই।
সেগুলা ইনশাল্লাহ শেরপুর সদর ১ আসন থেকে ধানের শীষ যদি জিতে তাহলে অবশ্যই যে স্বপ্নগুলো ছিল সেগুলো আমি পূরণ করার চেষ্টা করব ইনশাল্লাহ। তবে আমি এও বলতে চাই, বর্তমান জামাতের যে অধপতন হয়ে যাচ্ছে, আপনারা পিআর পদ্ধতি থেকে ফিরে আসুন, আপনারা জনগণমুখী হয়ে কাজ করুন, জনগণের কাছে যান, জনগণের বিচার বিশ্লেষণ করবে কাকে ভোট দিবে কাকে ভোট দিবেন না। আপনারা পিআর নিয়ে আর বাড়াবাড়ি করতে যেয়েন না। এবং আমি বলবো, আপনারা যারা বাজিতখিলাবাসী আছেন, আপনারা বেশ বিচার বুদ্ধি সম্পন্ন মানুষজন, আপনারা চিন্তা করবেন আপনারা কাকে ভোট দিবেন। আমি আপনাদের কাছে ভোট চাইতে আসিনি, আমি আপনাদের কাছে পরিচিতি হতে এসেছি, পথসভায় আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করতে এসেছি, আপনাদের খোঁজ খবর নিতে এসেছি। আপনাদের যদি মনে হয় ধানের শীষের প্রতীক সবচেয়ে জনপ্রিয় দল এবং ধানের শীষের প্রতীক সত্যি শেরপুর সদর ১ আসনের জন্য ভালো কোনো কাজ করবে, অবশ্যই আপনারা ধানের শীষের প্রতীকের প্রার্থীকেই ভোট দিবেন ইনশাআল্লাহ। আপনারা জানেন আমরা শেরপুরবাসী অত্যন্ত অভাবী এবং আমাদের শেরপুর আসলেও কোনো উন্নয়ন নেই। আমাদের শেরপুরে ভালো হাসপাতাল নেই, রেল লাইন নেই, বিশ্ববিদ্যালয় নেই, অনেক কিছুর অভাব আছে। সুতরাং আমরা শেরপুর সদর ১ আসন থেকে একজন ধানের শীষের প্রার্থীকে যদি জাতীয় সংসদে নিয়ে যেতে পারি।